উনি 36 ঘন্টা পরে কি করতে গেছেন? খিচ মেরি ফটো নাকি?
অবশেষে দিলীপ ঘোষ কি তৃণমূলে যোগদান করবেন? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। বিজেপির কর্মীরাই, দিলীপ ঘোষের ভক্তরাই কিন্তু এবার দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগান তুলছেন। অর্থাৎ কোথাও না কোথাও অসন্তুষ্টি। একদিকে যখন একটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করছেন, কাঁথিতে সনাতনী হিন্দুদের নিয়ে সম্মেলন করছেন, ঠিক অপরদিকে বিজেপির প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে সৌজন্যতা বিনিময় করছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সময় কাটিয়েছেন, যা কিন্তু মোটেই ভালো চোখে দেখছেন না বিজেপির কর্মী সমর্থকেরা। একদিকে যখন শুভেন্দু অধিকারী হাইকোর্টে মামলা লড়ছেন, মামলার হাই ভোল্টেজ শুনানি হচ্ছে, ঠিক অপরদিকে বিজেপির প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন সভাপতি এবং মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন দীঘায়। আপনারা সকলে জানেন, পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়ে গেছে এবং তারপরেই দিলীপ ঘোষকে ঘিরে বিজেপির মধ্যে ক্ষোভ দেখা যাচ্ছে। আপনারা দেখেছেন, দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পরের দিন তৃণমূলের কর্মী সমর্থকরা দিলীপ ঘোষকে পাশে পেয়ে স্লোগান তুলেছেন যে দিলীপ ঘোষ তৃণমূলে স্বাগতম। এবং তারপর থেকেই তৃণমূলের পক্ষ থেকে বড় দাবি করা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে নাকি দিলীপ ঘোষের মনোমালিন্য রয়েছে, মতানৈক্য রয়েছে, দিলীপ ঘোষকে নাকি যোগ্য সম্মান দেওয়া হচ্ছে না, এমতো অবস্থায় দিলীপ ঘোষ তৃণমূলে আসবেন। এক তৃণমূল নেতা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি পাকাপাকি কথা হয়েছে, 15 দিনের মধ্যে দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করবেন এবং তৃণমূলে যথাযোগ্য সম্মান দেওয়া হবে বিজেপির এই বরিষ্ঠ নেতৃত্বকে, যেমনটা কিন্তু জানানো হচ্ছে তৃণমূল সূত্রে। অত্যন্ত বড় খবর। অবশেষে কি শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের যে একটা বিরোধিতা তা চরমে পৌঁছে গেছে? এবার কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই দিলীপ ঘোষ বিজেপি ত্যাগ করবেন, তৃণমূলে যোগদান করবেন? আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিন্তু বিষয়টা ভালো চোখে দেখেননি। যদিও সুকান্ত মজুমদার দাবি করেছেন, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি, যে দিলীপ ঘোষের একান্ত পারিবারিক বিষয় সেটা, তার যে নিমন্ত্রণ ছিল সেখানে কিন্তু দল তাকে বাধাও দেয়নি, দল তাকে শুভেচ্ছাও দেয়নি এবং দিলীপ ঘোষও এই বক্তব্য রেখেছেন। কিন্তু রাজনৈতিক মহল মনে করছে খুব শীঘ্রই দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করবেন। একই সঙ্গে রাজনৈতিক মহলে আরও একটি বড় চর্চা, দিলীপ ঘোষ যদি তৃণমূলে যায় তাহলে কি বিজেপির মারাত্মক ক্ষতি হবে?
এই আলোচনাটাও কিন্তু চলছে রাজনৈতিক মহলে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও মারাত্মক তথ্য নিয়ে, আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন।